বিসমিল্লাহির রহমানির রহিম। মদিনা টয় আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা বিমান আপনাদের আনবক্সিং করে দেখাবো। এই বিমানটার নাম এফ ফিফটিন বিমান। এই বিমানটা খুবই ভালো এবং ভালো মানের remote control সিস্টেম। মোট চারটা ব্যাটারি দ্বারা বিমানটি পরিচালিত হয়। এফ ফিফটিন বিমানটি আপনার মাটির সাথে উড়বে। এটা দিয়ে আপনি এই আপনার বিমানটা অতি সুন্দরভাবে রিমোট কন্ট্রোলের মাধ্যমে আপনি চালাতে পারবেন। রিমোটের পিছনের সাইডে দুইটি ব্যাটারি, নাট খুলে দুইটা ব্যাটারি প্রবেশ করাতে হবে। নাট দুইটা কমপ্লিট এই খুলে তারপর আপনার ব্যাটারি দুইটা প্রবেশ করানোর পরেই ওখানে একটা ওয়ান এই লাল বাটন একটা সুইচ আছে, ওইটা টিপ দিলেই অন হয়ে যাবে। আর রিমোটের মধ্যে দুইটা ব্যাটারি দুইটা ব্যাটারি প্রবেশ করার পর আপনার আপনার সম্পূর্ণভাবে বিমানটি চালানোর জন্য তৈরি হয়ে যাবে। মদিনা টয়ে নানা ধরনের খেলনা, দেশি বিদেশি ও চায়না খেলনা পাইকারি ও সুলভ মূল্যে পেয়ে থাকবেন। আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে আপনারাও হোলসেল বিক্রি করতে পারবেন। আমরা বাংলাদেশ দেশের চৌষট্টিটা জেলায় সার্ভিস দিয়ে থাকি। আপনারা কন্ডিশনের মাধ্যমেও আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। মেলার পাইকারদের জন্য বিশেষ সুবিধা আছে। মেলা পাইকারদের জন্য বিশেষ সুবিধা সুবিধা আছে। আপনারা খেলনার দাম বা কোনো পরামর্শ ই হলে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ইমো নাম্বারের মাধ্যমে আপনারা ভিডিও কল দিয়ে মাল দেখে মাল অর্ডার করতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
ইয়ের ভিতরে। না না, ওই ওইটার ওইটার ভিতরে আছে, ওই যে ওই এক কোনায়। বাড়া বাড়া। না না, নগদ।
আসসালামু আলাইকুম, মদিনা টয় আপনাকে ধন্যবাদ। আমাদের এখানে দেশি ও চায়না খেলনা এবং হকার্স খেলনা আইটেম খুচরা ও পাইকারি মূল্যে পাওয়া।
ঠিকানা চৌত্রিশ সোয়ারিঘাট, আলম মার্কেট, দ্বিতীয় তলা, চকবাজার, ঢাকা।